হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে আবার একটা নতুন আইটেম এনেছি, দেখুন আপনাদের কীরকম লাগে। আইটেমটার নাম হচ্ছে পটল চিংড়ি মালাইকারি। তার ভিতরে নারকেলও আছে, মানে ডাব নারকেল। এতে দেওয়া হয়েছে দেখুন জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা পেস্ট, টমেটো আর হচ্ছে ওই ডাব নারকেলটা, এটাকে পুরো পেস্ট করে দেওয়া হয়েছে। এবার কড়াইতে তেল দেওয়া হলো। এবার তেলে পটলটাকে একটুখানি হাফ ভেজে নিতে হবে আর কি। পটলটা দিয়ে দেওয়া হলো ননস্টিক কড়াইতে। একটু পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিতে হবে। ওটা ভাজা হয়ে গেছে। এবার তেজপাতা আর সাদা জিরে ফোড়ন, এবার ওই মশলাটাকে একটু জলে ভিজিয়ে রাখা হয়েছিল, রেখে এটাকে এবার একটুখানি কষিয়ে নিতে হবে। তারপর দেওয়া হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে একটু কষানো হয়েছে, কষিয়ে নিয়ে এইবার দেওয়া হলো পটলটাকে। এবার ওই ডাব নারকেল, টমেটো এইগুলো যে পেস্ট করে রাখা হয়েছিল এইগুলি এবার দিয়ে দেওয়া হলো। এবার একটু এটাকে কষিয়ে নিতে হবে। একটুখানি গ্রেভির জন্য জলও দেওয়া হলো। এবার দেওয়া হলো গরম মশলার গুঁড়ো আর একটু গাওয়া ঘি। এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। খুব একটা সময়ও বেশি লাগে না। আপনারা দেখুন বাড়িতে, যদি এটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আপনারা করবেন।